কিপটে জামাই VS কুটনি বউ।
শুয়ে পড়লা যে, যাবা না?
কোথায়?
ও মানে মনেই নাই আজকে যে ষষ্ঠী, আমার মায়ের বাড়ি যাবা না?
তুই চলি যা।
হায় রে, এতগুলি খাসির মাংস কায় খাবে?
কি কলু?
খাসির মাংস।
খাসির মাংস।
মোর জুতাগুলা বের কর।
কিন্তু জামাই ষষ্ঠীতে গেলে তো টাকা শ্রাদ্ধ হবে নি না।
প্রতিমা তুই না যা, হ্যাঁ আমার না পেটটা কেমন যেন বিষাছে, পরে হাগা ধরিলে মুশকিল হয়ে যাব।
ও ঢং করছিস ঢং, টাকায় ভয় ধরছে। মনটা কয় কি এইটা ধরে কিলাই। এইটা প্রথম ষষ্ঠী, না গেলে কেমনে হয়? নতুন জামাই আর যাবে না, উঠিবু।
কি করলা বউ বিয়া করছি রে, এখন তো যাবারই লাগবো।
ঠিক আছে চল।
আর খালি হাতে যাবু?
বাজার থেকে নিবানে, চল।
ঠিক আছে চল।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি।
তুমি হেনেই দাঁড়াও, আমি বাজার ডি সাইরা আসি।
আচ্ছা ঠিক আছে যাও। এইটা তুমি কি আনছো? এত ছোট মাছ, তাও আর বাটা মাছ, আর এইটুকু দই। তুমি এত কিপটা।
মাছের দাম জানো? সেই মাছ, সেই হেব্বি মাছ।
আর কিপটা লোক একটা।